আসসালামু আলাইকুম, এসএমটি ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানাবো ডিম আলুর কোফতাকারী। সেই জন্য আমি এখানে তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর তিনটা আলুকেও সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ডিমগুলো আর আলুকে ভেঙে নিচ্ছি। ডিম আর আলুটাকে গ্রেট করেও নেওয়া যায়, তবে গ্রেট করে নিলে একটু খাওয়ার সময় মুখে লাগে না, মিহি হয়ে যায়, তাই আমি এভাবে করে নিলাম। এই তো আলু আর ডিম করা হয়ে গেছে। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিয়েছি। বেসনটাকে আমি একটু হালকা টেলে নিয়েছি। অবশ্যই বেসনটা টেলে নেবেন, না হলে একটা কাঁচা গন্ধ চলে আসে। সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট করে কোফতার আকারে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমরা কোফতাটাকে যেভাবে বানাই আমি এটাকেও সেভাবে বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলোকেই বানিয়ে নিব। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজার জন্য চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একটা ডিম অল্প একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম। কোফতাগুলোকে আমি ডিমের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এভাবে করে সবগুলো কোফতাকেই আমি তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে ডিমটাকে দেয়া হলো শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো কোফতাকে ভেজে নিচ্ছি। এই তো আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কোফতাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সেই ফ্রাই প্যানের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি আর দুটা তেজপাতা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি।
হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে একটা টমেটোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, সেটাকে দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কোনো প্রকার মশলার কাঁচা গন্ধ না আসে। ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম ফুটে ওঠার জন্য। এই তো ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি সেই ভেজে রাখা কোফতাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলের মধ্যে দিয়ে আমি আবারও কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই ঝোলটা কিন্তু একটু পাতলাই হতে হবে, কারণ এখানে যেহেতু আলু আছে, নামানোর পরে দেখা যাবে এটা একদম ঘন হয়ে গেছে। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, এটা শুধুমাত্রই স্বাদের জন্য, এটা মিষ্টি হয়ে যাবে না। আর চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে আমি আস্তই দিয়েছি। এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার কোফতাকারিটা। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।